চাচা আমার কথা মনে আছে তো? এর আগেও কিন্তু ভোট একবার চাইছি, আবারও আসলাম। বারো তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে যায় আমার বদনা মার্কায় ভোটটা দিয়ে দিয়েন।
ধুর বেটা, কি কও তুমি, তোমার কথা ভুলে যাবো মানে? ঠিকই মনে রাখেছি, তুমি কোনো চিন্তা করে না। ভোটের দিন সকাল সকাল যে তোমারই ভোটটা দিয়ে দেবো না বদনা মার্কায়। মনে করো আমার সিল বদনা মার্কায় অলরেডি পড়িয়ে গেছে।
আপনার কথা শুনে আমি খুব খুশি হলাম চাচা। কথা যখন দিয়ে ফেলেছেন তাহলে ভোটটা আপনি আমারই দেবেন, আমি শিওর থাকলাম। আচ্ছা চাচা গেলাম, ভালো থাকেন। ভোটের দিন সকাল সকাল যা ভোটটা দিয়ে দিয়েন। চাচা সকালবেলা মজিদ চাচার কথা দিচ্ছে, ভোটটা মজিদ চাচারই দিবিনি। মজিদ চাচার সাথে তো ওয়াদা করলে ভোটটা তার দিবি, আবার এখন কথা দিচ্ছে কেলটুর ভোট দিবি। চাচা তো ওয়াদা ভঙ্গ করবিনি। চাচা কি ওয়াদা ভঙ্গকারীর শাস্তি সম্পর্কে কিছু জানে না নাকি? ওই যে আবার আর একজন আসতেছে ভোট চাতি, দেখি এর আবার কি কয়। চাচা কি অবস্থা, কেমন আছেন? বাড়ির পর গেছিলাম, চাচি কইলে আপনি বলে বাগানে, তাই বাগানে আসলাম। মনে আছে তো চাচা আমার কথা?
আরে আছে রে বেটা আছে, তোমার কথা মনে আছে। কি মনে করো স্মৃতিশক্তি কি একদম কমে গেছে নাকি বয়স হয়েছে বলে? আর বয়স কি এমন হয়েছে আমার, এটি বেশি পরিশ্রম করে বলে চুল টুল পাকিয়ে গেছে। চিন্তা করে না, তোমার কথা আমার মনে আছে।
মনে আছে সেটা আমি জানি চাচা। তারপরে ভোটে যেহেতু দাঁড়াইছি, ও ভোটের আগের দিন পর্যন্ত মানুষের বাড়ি বাড়ি যাওয়াই লাগবে, ভোট চাওয়াই লাগবে, তাই তো আবার আসলাম। চাচা মনে আছে তো? আমার মার্কাটা কিন্তু জক মার্কা। ভোটের দিন যায় সকাল সকাল আমার জক মার্কায় ভোটটা দিয়ে দিয়েন।
তুমি চিন্তা করে না বেটা, ভোটটা আমি তোমারই দেবো নে, তোমার ছাড়া ভোট দেবো কার? তুমি একটা ভালো সওয়াল, সুখী দুঃখী তোমার কাছে পাই, ভোট তোমার দেবো না, তুমি কোনো চিন্তা করে না।
ঠিক আছে চাচা, তাহলে ভোটের দিন সকাল সকাল চাষি নিয়ে যায় ভোটটা আমার জক মার্কায় দিয়ে দিয়েন। কথা তো দিছি আমিও, ভোটে পাশ করলে পরে আপনার বাড়িতে কল বসা দেওয়া লাগবে, তাই তো? ঠিক কল বসা দেবো না, আর আপনার বাড়িতে যে মেন রাস্তায় ওঠার যে রাস্তাটুক ওইটুকু পাকা করে দেবো না, আপনি কোনো চিন্তা করেন না।
আরে বাপ, বারবার আমার কাছে আসি তোমার সময় নষ্ট করা লাগবে না নে। যেটুক সময় তুমি আমার পিছনে ব্যয় করবা না, ওই সময়টুক তুমি অন্যজনের পিছনে ব্যয় করলে তো কামে দেবে নি। যাও, কথা তো দিছি, আমার ভোট আর তোমার সাথীর ভোট ও আমি তোমারই দেবো না। তোমার মার্কাটা যেন কি করলে জক মার্কা, তাই না? দেখিস ঠিকই মনে রাখিছি আমি।
আহা চাচা তো এরও জবাব দিলে যে ভোটটা এরই দিবিনি, তাহলে চাচা ভোটটা দিবি কার? চাচা যে কি পাপ করতেছে রে, চাচা মনে হয় এই পাপ সম্পর্কে কোনো ধারণা নাই। যাই চাচার একটু বুঝা আসি আর শুনি চাচা আসলে ভোটটা দিবি কার। আরে কি গো চাচা, তোমার কাছে যেই ভোট চাতে আসতেছে তুমি তারই কথা দিচ্ছ ভোট দিবানে, তুমি আসলে ভোটটা দিবানে কার? তুমি সবারই জবান দিচ্ছ, এ ব্যাপারটা কি গো?
আর কোষ নি বেটা, আরে সবাই আসে ভোট চাচ্ছে, তো কি কব, ওই জন্য যে ভোট চাতে আসতেছে তারই কষি দেবো নে দেবো নে দেবো নে। ভোটটা যে কার দেবো না আমি তো নিজেই জানি না, ভোট কেন্দ্রে যাবো কিনা সেটারই সন্দেহ আছে, আবার ভোট দিয়া ওরা আসতেছে তাই করছি দেবো নে।
চাচা আপনি কি জানেন আপনি নিজের অজান্তেই কত বড় পাপ করে ফেলতেছেন?
তুমি আবার কি করছো বেটা? আমি পাপ করে ফেলতেছি মানে? আমি তো কারোর কাছ থেকে কোনো টাকা পয়সাও নিচ্ছি না, বিড়ি সিগারেটও নিচ্ছি না, তাহলে আমি কেমন করে পাপ করতেছি বাপ?
চাচা আমি তো দূরে দাঁড়া দাঁড়া সবই দেখলাম, যেই আপনার কাছে ভোট চাতে আসতেছে আপনি তারই ওয়াদা করতেছেন, তারই কথা দিচ্ছেন, ভোটটা আপনি তারই দেবেন। আপনি তো তার ভোটটা দেবেন না, না সবারই কথা দিচ্ছেন, সবার কাছেই ওয়াদা করতেছেন, তাহলে ভোটটা আপনি দেবেন কার? আপনি কি জানেন ওয়াদা ভঙ্গকারীর শাস্তি কি?
বাপরে, ভোটের সময় এরম একটু আধটু সবাই করে থাকে, সবার কাছে ভোট চাতে গেলি পরে সবাই একই কথা কয়, খালি পাপ আমার একার হবে কে? আমরা ভোট তো মুখের পর করতে পারি না যে দেবো না নে, ওই জন্য কই দেবো নে, কিন্তু দিই নে। এ আবার শাস্তির কি আর পাপে কি বুঝলাম না, এ ভোটের সময় একটু একটু আধটু হয়েই থাকে।
চাচা, ইসলামে কথা দিয়ে কথা না রাখা মানে ওয়াদা ভঙ্গ করা। এই ওয়াদা ভঙ্গ করা একটা মহাপাপ। এই ওয়াদা ভঙ্গ করার শাস্তি কি আপনি জানেন?
কি করছো বেটা, এই সামান্য এইটার আবার শাস্তিও আছে? আমরা তো ভোটের সময় সবাই এরকম করি, আমার কাছে ভোট চাতে আসলে আমরা কই দেবো নে। তুমি কি শোনালে বাপ, আমি তো টেনশনে পড়ে গেলাম বেটা, এখন কি করবো তাহলে? আর এটা শাস্তিই বাকি।
চাচা, একজন মুনাফিকের সবচেয়ে বড় লক্ষণ কি জানেন? মুনাফিকের সবচেয়ে বড় লক্ষণ কথা দিয়ে কথা না রাখা মানে ওয়াদা ভঙ্গ করা। আর কিয়ামতের দিন আল্লাহ পাক রহমতের দৃষ্টিতে মুনাফিকের দিক তাকাবেই না। তাহলে চিন্তা করে দেখেন চাচা, আপনি যদি ওয়াদা ভঙ্গ করেন আর কিয়ামতের দিন যদি আল্লাহ পাক আপনার দিক রহমতের দৃষ্টিতে না তাকায়, তাহলে আপনি সেই সময় কি বিব্রতকর পরিস্থিতি পড়বেন একটাবার ভাবি দেখেছেন চাচা?
তুমি করছো কি বাপ, সামান্য এইটার এত বড় শাস্তি, কিয়ামতের দিন আল্লাহ রহমতের দৃষ্টি দিয়ে তাকাবি না আমার দিক। ওরে বাবা, এই কাম তো করা যাবে না, কথা দিয়ে কথা না রাখা মানে ওয়াদা ভঙ্গ করা, এ কাম করাই যাবে না বাপ। ভোটের সময় তো আমরা সবাই এই ভুল কাম করি, আমার সবারই এই ভুলটা সংশোধন করা উচিত।
চাচা, এই ভোট আসলে পরে আমরা যে কত বড় ভুল করি, যে আসে তারই কই দেবনে দেবনে দেবনে, কথা দিয়ে কথা রাখি নে, মানে ওয়াদা ভঙ্গ করি। এর শাস্তি সম্পর্কে সবাই যদি জানতে চাচা, তাহলে আর কেউ এই ভুল কাম করতে না। আমার সবারই উচিত কারোর কথা দেওয়ার আগে পাঁচবার ভাবা। চাচা, আমি তো ভালো করে বোঝাতে পারলাম না, চলেন আমার মসজিদের ইমাম সাহেবের কাছে যাই, সে আরো হাদিস কালাম দিয়ে ভালো করে বোঝা দেবেনি। চলেন চাচা, ইমাম সাহেবের কাছে যাই।
বাপরে, তুমি আমার বাঁচালে, আমি যে কত বড় পাপ করে ফেলতেছিলাম। খালি আমি না, এই ভোটের সময় আমরা মেলা মানুষে এই কাম করে ফেলা দিই, আর এই কাম করা যাবে না বাপ, যার তার কোনো কথা দেওয়া যাবে না, এমন কথা দেবো না যে কথা রাখতে পারবো না, তাই না বাপ? চলো বাপ চলো, ইমাম সাহেবের কাছে যায় আমি বিষয়টা একটু ভালো করে শুনি, আর আল্লাহর কাছে কিরম করে তওবা করা লাগবে সেটাও জানি নেই। আল্লাহর কাছে একদম খাস দিলে তওবা করা লাগবে আমার, আমি তো মস্ত বড় পাপ করে ফেলতেছিলাম রে বেটা।